Welcome to Modern Computer Care Barasat. আমাদের দোকান থেকে জিনিস কিনলে অনেক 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 গিফট দেওয়া হয়, আর জিনিসটা একদম অরিজিনাল দেওয়া হয়। আর ভাই এসছে কোথা থেকে? হাড়োয়া থেকে এসছে। একটা Ryzen five five six double zero G T দিয়ে একটা কম্পিউটার রেডি করেছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো জিবি এনভিএমই, আর সঙ্গে একটা সুন্দর কুলার মাস্টারের একটা এসএনপিএস ফাইভ ফিফটি। কম্পিউটারের মেইন জিনিস হচ্ছে এসএনপিএস, এটা কুলার মাস্টার হলে আর কথাই নেই। আর মনিটরটা একশো কুড়ি হার্জের এসআর এর মনিটর, কিবোর্ড মাউস ট্রান্সফরমার আছে। আর এই টোটাল পড়েছে ফর্টি টু থাউজেন্ড, তাই তো? ফর্টি টু থাউজেন্ড পড়েছে। আর এটার সঙ্গে ভাই কিন্তু পেয়ে গেছে একটা সিলভার কয়েন। এটা ভাই ভাইয়ের মাকে দিয়ে দেবে, মা রাখবে। আর ভাই কিন্তু কলেজে পড়ে, কলেজে যাওয়ার জন্য একটা সুন্দর ব্র্যান্ডেড ব্যাগ। আর ব্র্যান্ডেড কম্পিউটারের দোকানে যখন আসবেন, মডার্ন কম্পিউটার একটা ব্র্যান্ড, ব্র্যান্ডেড দোকানে আসলে ব্র্যান্ডেড জিনিস পাবেন। একটা ব্যাগ পেয়ে গেছেন, আর সঙ্গে গিফটগুলো আছে, একটা স্পিকার, একটা ওয়াইফাই, এগুলো তো আছেই। আর ইনস্ট্যান্ট সার্ভিসের একটা কমিটমেন্ট আছে। ব্র্যান্ডেড দোকানে আসবেন, ব্র্যান্ডেড জিনিস পাবেন, ব্র্যান্ডেড মনিটর পাবেন। ভাই যা যা চেয়েছে সমস্ত কিছু আমার দোকানে এভেলেবেল আছে এবং অনেক রকম ভ্যারাইটি আছে। একশো হার্জের চেয়েছিল, একশো কুড়ি হার্জের আমি এই মনিটরটা দিয়েছি। আপনারাও যদি আসেন মডার্ন কম্পিউটার আসবেন, নিচে ফোন নাম্বার দেওয়া আছে, এবং ব্র্যান্ডেড জিনিস পাবেন, ব্র্যান্ডেড রেটে পাবেন, ভালো রেটে পাবেন। বারাসাত স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্মের গায়ে ঘেসে মডার্ন কম্পিউটার বারাসাত। বাসে করে আসলে শেঠপুকুর বাস স্টপেজে নামুন, খেলার মাঠের উল্টো দিকে মডার্ন কম্পিউটার বারাসাত।